আজকে রমজান মাসের প্রথম দিন, সকলকে পবিত্র রমজানের শুভেচ্ছা। এখন আমি যে গাছটির সামনে দাঁড়িয়ে আছি বা আমার পাশে যে গাছটি আছে, পাতাগুলো অনেক বড় বড়, পাতার গায়ে ছোপ ছোপ লম্বা দাগ আছে। এই গাছটি সাধারণত ইনডোর প্লান্টস হিসাবে মানুষ ঘরের গেটের সামনে অথবা ছোট আকারের যেগুলা সেগুলা ঘরের ভিতরে রাখে। এই একটা সাইজ আছে, এখানে আছে, এগুলো সবই এক একটা এক এক ধরনের পাতার আকৃতি। এটি আমরা সকলে যেভাবে যে নামে চিনি সেটা ডাইফেনবেকিয়া। ডাইফেনবেকিয়া, ডাইফেনবেকিয়া, ডাইফেনবেক বার্লিন বাগানের যে জাতীয় বাগান ছিল সেই বাগানের হেডমালি ছিল, তার নাম অনুসারে এটি। হেনরিক উইলহেম স্কট, তিনি ওই বাগানের পরিচালক ছিলেন। এই বাগানের পরিচালক যে মানে সম্মান দেখিয়েছেন একজন গার্ডেনের প্রতি, যে গার্ডেনের নাম অনুসারে এই গাছটির নাম দিলেন ডাইফেনবেকিয়া। ওই গার্ডেনারের নাম ছিল ডাইফেনবেক, সেই ডাইফেনবেক অনুযায়ী ডাইফেনবেকিয়া। এই গাছটি আসলে ইউরোপের গাছ না, ডাইফেনবেকই আমেরিকার অন্য অঞ্চল থেকে এই বার্লিনের বাগানে নিয়ে আসে বলে মনে করা হয়। সেই জন্যেই ফ্রস্ট এই নামটি তার স্মরণে দিয়েছিলেন। এর ইংরেজি নাম ডাম্ব কেন। ডাম্ব মানে বোবা, যে কথা বলতে পারে না। কেন মানে বেত, অর্থাৎ বোকা, বোবা বেত, বোবা বেত। কেন বেত? এটা দেখতে অনেকটা কেনের মতো, আর স্টেমটা সরু এবং লম্বা, এই জন্যে এটাকে কেনের মতন বলা হয়। আর সাথে যুক্ত করা হলো বিশেষণ দিয়ে ডাম্ব মানে বোবা। কেন বোবা? এটা যেহেতু কচু জাতীয় গাছ, এই কচু জাতীয় গাছে সাধারণত আমরা জানি কি র্যাফাইটস আছে, ক্যালসিয়াম অক্সালেট। আমরা যখন কচু খাই, অনেক কচুতে গলা ধরে, এর পাতায় এবং কাণ্ডে সেই র্যাফাইটস আছে। র্যাফাইটস থাকাতে এর ইরিটেট করে, যার ফলে যদি এর রসটি জিহ্বায় দেওয়া হয় তাহলে জিহ্বা ইরিটেট করে ফুলে যায়। ফুলে গেলে ওই ব্যক্তি ভালোভাবে আর কথা বলতে পারে না, তখন তাকে মনে হবে বোবা, সাময়িকভাবে সে বোবা হয়ে যায়। সেই জন্যে এটির নাম ডাম্ব কেইন, ইংরেজিতে আরেকটি নাম আছে লিওপার্ড লিলি। এই পাতাগুলা অনেকটা লিওপার্ডের মতন দেখতে, আর এর ফুলটা লিলি ফুলের মতো, সেই জন্যে লিওপার্ড লিলি, বাংলায় চিতা লিলি বলা হয়েছে। এটি একটি ইতিহাস জানা গেল এভাবে যে যখন দাস প্রথা ছিল, সেই দাসদের নিয়ন্ত্রণ করার জন্যে দাসদের মালিক এই গাছের পাতা এবং বাকলের রস দাসদের খাওয়াতো। খাওয়ালে দাসদের জিহ্বা ফুলে যেত, কথা বলতে পারতো না, অর্থাৎ প্রতিক্রিয়া জানাতে পারতো না, হ্যাঁ, কোনো কাজে বিরোধিতা করতে পারতো না। এই জন্যে এই গাছটি ব্যবহার হতো বলে জেনেছি। তাহলে এই গাছটি আজকে আপনারা যেটা দেখলেন, একটি সৌন্দর্য বর্ধনকারী গাছ, ইনডোর প্লান্টস। এর এই খারাপ গুণগুলো যেরকম আছে, ভালো গুণগুলো হলো এর সৌন্দর্য বর্ধন করে, একই সাথে ঘরের বাতাসকে নির্মল করে, ঘরের দূষিত পদার্থকে সে শোধন করে দেয়। সুতরাং এই ডাইফেনবেকিয়া আমরা ঘরে যখন রাখি তার সম্বন্ধে জানা উচিত। এ গায়ে লাগলে পরে অনেকেরই চুলকানি হতে পারে, ভয় পাওয়ার কিছু নাই। তারপরও বলবো সরাসরি বডি কন্ট্যাক্টে যাতে না আসে, গাছগুলি তেমনভাবে রাখা ভালো। ডাইফেনবেকিয়া সম্বন্ধে যতটুকু বললাম, আশা করি যারা জানেন না তারা কিছুটা হলেও উপকৃত হবেন। আমি ডাইফেনবেকিয়ার নিচে একটু বসে থাকি। ডাইফেনবেকিয়া, ডাম্ব কেইন, বোবা বেত, লিওপার্ড লিলি, চিতা লিলি। সকলকে ডাইফেনবেকিয়ার শুভেচ্ছা, ধন্যবাদ।